কে ভাই এ কোথা থেকে এসেছে? আমাকে বলছে আমি ওখান থেকে পেয়ারা পারবো, হবে ওখানে ঢাই করে উল্টে পড়লাম, পালাই বাবা। এখানে আছে ফ্রাইড রাইস, চপ, পেঁয়াজির চপ, কুমড়োর চপ, চিলি চিকেন, মাংস।
তোর মামা সাথে বসিয়ে
তো বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি কালকে শেষ। দেন সকাল বিয়ে বাড়ির পরের দিন সকাল থেকে উঠে যে যার কাজে লেগে পড়েছে। আমার ঘুম থেকে উঠতে খুব একটা লেট হয়নি, সাড়ে সাতটার দিক করে ঘুম থেকে উঠেছি। বাট ভিডিওটা মোটেও না, বাট ভিডিওটা স্টার্ট করতে একটু লেট হয়ে গেছে।
কথা আমি সাড়ে ছটার সময় উঠেছি।
তো এখন আমি কাজ করছি, দেখো কি কাজ করছি। এখানে আমি আদা রসুন পেস্ট করছি। রসুন তো পেস্ট হয়ে গেছে, এই যে রসুন রসুন পেস্ট হয়ে গেছে, এবার আদাটা পেস্ট করছি। উফ, খুব গরম পড়েছে আজকেও, প্রচণ্ড গরম, ভালো লাগছে না এই গরমে কিছু করতে। আজকে মিনিমাম হলেও কালকে যা জন খেয়েছে, কালকে সকাল কালকে খেয়েছিল সাড়ে আটজন খেয়েছিল, আজকে খাবে তেরো চোদ্দো জন। তো রান্না বান্না করছি আর কি। Good morning everyone, welcome back to my channel, welcome back to new blog. Bani কাপুরের চ্যানেলে তোমাদের সবাইকে জানি অনেক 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 স্বাগত। দেন আমার নাম কিন্তু বাণী কাপুর না, আমার নাম হলো বাণী বেরা। তো বিয়ে বাড়ির দিনই ভিডিও করেছিলাম, তারপর থেকে আর ভিডিও করাই হয়নি। কত ভাবি ভিডিও করবো ভিডিও করবো, আর ভিডিও করা হয় না। দেন আজকে একটু টাইম পেয়েছি ভিডিও করার। আর আমাদের নতুন বৌদিকে দেখো, নতুন বৌদি পেছনে পালিয়ে যাচ্ছে নতুন বৌদি লজ্জায়। তো স্নান টান করে এলাম, এবার সকালে টিফিনের ব্যবস্থাটা করবো। তো লোলো জামা কাপড়গুলো আমাকেই গোছাতে হচ্ছে। এই মেয়েটা এত বাজে, কোনো কিছু কাজ করে না, সব আমাকে দিয়েই করে।
আমি টিউশন থেকে এসেছি, তুমি জামা খুঁজতে গিয়ে তুমি ফেলেছো, তুমি গোছাও।
বাজে মেয়ে বলো তো। এটা আমি ওটাও ফেললেন তো এইখানে ছিল। এগুলো কি, এগুলো কে গোছাচ্ছে তো?
এইগুলো সে ওপরে ভেজেছিল বলে আমি এ করেছি।
কেন ভাঙছে কেন? আজকে ট্যাপ বসার কথা ছিল, ট্যাপ বসে গেছে, কাজ হচ্ছে এখানে। আর ওপরে ট্যাঙ্কিও বসে গেছে, এবার ভালো, আর কোনো জলের সমস্যা নেই।
এটা করছে
কি বলছে?
ওপরে কোথায়?
বলছে ট্যাঙ্কি বালি এটা মা ফেলছে ওটা, বলছে ট্যাঙ্কি বালি ওটা ফেলছে। দেখো এই যে কাজ হচ্ছে, আমার মামা কাজ করছে, মেজো মামা
সেখানে কি হবে গো?
মামা ইয়ে থেকে আসে, কেরালার মিস্ত্রি,
লন্ডন থেকে এসছে।
আদিবাসী।
ভালো মিস্ত্রি কিন্তু, বড় বড় বিল্ডিং করেছে।
আদিবাসী।
এগুলো শুধু মামার বা নিজের জামাই বাড়ি বলে ভালো কাজ করছে এখানটায়।
হ্যাঁ
কি কাজ ফাটিয়ে দিয়ে তোমাদের কোনো চিন্তার ব্যাপার নেই।
তো সকাল সকাল ব্রেকফাস্টের জন্য এখানে ডিম ভাজছি, এই যে ডিম ভাজা হচ্ছে আর চিকেন চাউমিন করা হচ্ছে। এই যে chicken chowmein, egg chicken chowmein, এই কাছে নিয়ে দেখো এখানে এগ চিকেন চাউ আছে, যেটা এখন ভালো করে গরম টরম করে এখন খাওয়া হবে, কারণ অনেকটা আগে হয়েছিল। চলো আর কি তাড়াতাড়ি করে রান্নার প্রিপারেশনটা সকালে আপাতত খাবারের ব্যবস্থাটা করে নিই। আর বৌদি ওখানে স্যালাড কাটছে, কিন্তু বৌদি তো মুখ দেখা মানে বৌদির খুব লজ্জা করছে এখন, নতুন বউ তো তাই একটু একটু লজ্জা আছে এখন। পরে দেখাবো তোমাদের ভিডিওতে। চলো কাজটা সেরে নিই, আজকে অনেক রান্না বান্না হবে, সবই তোমাদের দেখাবো, দেখতে থাকতে একটু স্কিপ করবে না পুরোটা দেখতে। এই যে এগ চিকেন চাউ খাওয়া হচ্ছে, এই যে আর আমি দুপুরে সবজি কাটতে বসছি, এখন দুপুরে রান্না বান্না হবে। খুব ব্যস্ত, ভিডিও করার টাইমই নেই, বাট করতে। তো এখানে আমি রান্না করতে বসে পড়েছি। আর আজকে যেহেতু তোমাদের বলেইছিলাম চিকেন হবে, তো এখানে একটা গন্ডগোল হয়ে গেছে। চিকেন করতে হচ্ছে দুটো কড়াইতে, কারণ একটা কড়াইতে আর চিকেন হবে না, তাই দুটো কড়াইতে চিকেন করতেই হবে, মানে এটা একটা সমস্যার উপরে আমরা পড়েছি। আর এখানে বেসন দিয়ে কুমড়োর চপ করব, আর এখানে বিনস ক্যাপসিকাম সব কেটে নিয়েছি, কারণ ফ্রাইড রাইস হবে, জিরা রাইস হবে, যেটা নর্মালি আমরা করি। মিক্সড ফ্রাইড রাইস করে আমরা নর্মালি জিরা রাইসই করি, যেটাতে ক্যাপসিকাম, বিনস, গাজর, কাজু বাদাম, কিশমিশ সবই পড়ে। আর এখানে একটা সমস্যা যেটা বললাম, মাংসটা কিন্তু অনেকটাই ছিল, ওই আড়াই কেজি মতন মাংস ছিল। এবার ওই ছোটো কড়াইতে একদম হবে না, তাই দুটো কড়াই করতে হচ্ছে, কারণ আলু এতগুলো আর মাংস এতগুলো কোথায় কি কোলাবে বলো। আর তার থেকে বড় কথা কি হয় বলো তো, আমাদের ঘরে মাংসের থেকে বেশি আলুই খাওয়া হয়, কারণ আমরা একটু আলু খেতে বেশি ভালোবাসি। মানে আমি হলাম আলু প্রেমিক, আমার মা আলু প্রেমিক, তারপর বৌদি এসছে, বৌদিও আলু প্রেমিক, মানে সবাই আছে আলু প্রেমিক আর কি। আমার মেজদি এসছে, জাস্ট মেজদি এক্ষুনি এলো, এক্ষুনির মধ্যে একটা কাণ্ড ঘটে গেছে। কি কাণ্ড তোমরা হয়তো এর আগেও দেখেছো আমার ভিডিওতে, সেই সেম কাণ্ড আবার ঘটেছে। ধর গ্যাস শেষ, এই দেখো মেজদি এসেই বসে গেছে রান্না করতে, এই দেখো। হ্যাঁ ও মা ডেসলাইটটা দাও, ডেসলাইটটা দাও। কি ঝামেলায় পড়েছি বলো তো, এক তো গরম, তারপর আবার গ্যাস শেষ। কেন গো মা এরকম হয়?
হবে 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 হবে।
হবে হবে। তোমার তোমার তো চোখ দেখি, এপাশে করো চোখটা, হ্যাঁ এপাশে করো, হ্যাঁ আরে আরে চোখ, সেই চোখটা এইদিকে করো, লাল হয়ে গেছে কেন তোমার চোখ? হ্যাঁ এই তো এই তো, হ্যাঁ চাল ভিজিয়ে দিয়েছি।
চালটা ভিজিয়ে দিচ্ছি।
কি জ্বালার ব্যাপার কত, ধর
তো এক মাসের ভিতরে গ্যাস কি হয়েছে গেল? খাই এক মাস কি জামাই ষষ্ঠী গ্যাস আষাঢ় বৈশাখ জ্যৈষ্ঠ মাসে গ্যাস আসছে, জ্যৈষ্ঠ মাসে সতেরো তারিখে গ্যাস আসছে, সতেরো তারিখে না আঠারো তারিখে বইটা দেখলে বোঝা যাবে এক মাসের ভিতরে তো।
সেটাই হলো ভাবার কথা। এক মাস কি জামাই ষষ্ঠীর দিন তো গ্যাস শেষ, তো আষাঢ় আষাঢ় মাসের শেষ, এক মাসের মধ্যে শেষ, এক মাসের মধ্যে শেষ হয়ে গেছে।
আর গ্যাসের তো শুধু ভাত হয়তো না,
অশান্তি লাগছে কন্টিনিউ যে ভাত হচ্ছে এত এত, সেটা বলছে না,
গ্যাসে ভাত রান্না।
এত এত রান্না হচ্ছে সকাল বিকাল।
হ্যাঁ এই যে অনুষ্ঠানে হ্যাঁ বোমা ছাদে সব উল্টে দিছ।
কি ঝামেলা বলো তো, আর কোনো রান্না করতে বিরক্ত। ও শেষমেশ আমরা উনুনে রান্না করছি, কি অবস্থা দেখো। শেষমেশ আমাদের উনুনে রান্না করতে হচ্ছে। ভাবা যায়, এই বেচারা মেয়েটা এলো বাবার বাড়িতে, এসে এটাকে উনুনে রান্না করতে হচ্ছে।
ভালো ভালো।
সত্যি যখনই একটা কোনো কিছু ভালো কিছু করতে হয় তখনই কেন যেন না ভেস্ট হয়ে যায়, কার নজর লেগে যায় কে জানে। আমি সেটাই ভাবছি নজরটা কার লাগে, আর নজরটা দেয়বেও কারা। এই দেখো উনুনে হচ্ছে চিকেন। অনেক সেটা অনেকদিন পর ছাদে এলাম, বাবা নিচেটা পুরো গরম। যাই হোক ছাদে এসেছি, একটু মেঘলা মেঘলা লাগলো মনে হলো, বাট রোদটা আবার বেড়েছে। দেখো তোমাদের বলছিলাম আমাদের ঘরে ট্যাঙ্কি আনা হয়েছে, এই যে ট্যাঙ্কি কোথায় অনেকগুলো পেয়ারা।
পেয়ারা পেকে গেছে গো, দেখো
মামা ধর, ফোনটা ধর। এই দেখো কতগুলো পেয়ারা পেকেছে, দেখো সব তুলবো তুলবো।
সেটা তোলো।
আমাদের ঘরে কত পেয়ারা পেকেছে দেখো, দেখো
হুম।
ঠিক আছে, অনেকগুলো পেয়ারা পেকে গেছে। পেয়ারার কথা তোমাদের তো বলবো, মানে আমাদের ঘরে পেয়ারা গাছ আছে, আম গাছ আছে, তোমরা জানো। বাবা কি গরম। তো ট্যাঙ্কি, এই যে আমাদের ঘরে ট্যাঙ্কি, এত বড় সাইজে, আমার সাইজের ট্যাঙ্কিটা। আমি এই গরমে ট্যাঙ্কিটাকে জড়িয়ে ধরার চেষ্টা করছি কেন আমি জানি না, আমি পাগল। এই গরমে ট্যাঙ্কি জড়িয়ে ধরার কার ইচ্ছা হয়? আমার সবাই প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। আর এখানে দেখো আমার মামা কাজ করছে, এই দেখো ও নিচে দেখো আমার মামা কাজ করছে, দেখেছো? খুব গরম, খুব গরম পড়েছে, বাট কাজ তো করতেই হবে, কি আর করা যায়। তো মামারা কাজ করছে, কাজ করুক। তোমাদের সঙ্গে তাহলে একটু পরে ধরে ভিডিও আমি কন্টিনিউ করছি। ওখানে তো রান্নাবান্না হবে, আর রান্নাবান্না হচ্ছেও, গ্যাস চলে এসছে মোটামুটিভাবে, আর কোনো অসুবিধা নেই, কারণ গ্যাস চলে এসছে। তো চল। আরে তুই যে আমাকে যেতে বলছিস আমি তখন পড়ে যাবো। কি এ ভাই, এ কোথা থেকে এসছে? আমাকে বলছে আমি ওখান থেকে পেয়ারা পারবো, হবে ওখানে ঢাই করে উল্টে পড়লাম, পালি বাবা। এখানে আছে চিকেন, এই যে দেখতে পাচ্ছ চিকেন, এখান থেকে তুলে নিয়ে গেছে, মানে প্রয়োজন মতো নিয়ে গেছে। প্রায় আড়াই থেকে তিন দেওয়া হয়েছে, জিরা দিয়েছি, আড়াই থেকে তিন কেজি মাংস, তাই ওখান থেকে আমি তুলে নিয়ে এসেছি।
জিরা দৌনি
সব এখানে আছে, এই যে এখানে রেখেছি, এখানে রেখেছি, এই যে ডবল ডবল চিকেন আছে, দেখতেই পাচ্ছ।
আর সেটি আছে কত মাংস
লেগ পিস দেখো আজকে, এই দেখো চিকেন, চিকেন লেগ পিস।
ওখানে বসে ওখানে বসে।
ধারে দাঁড়িয়ে আছে
আর এখানে আছে চিলি চিকেন, দেখতে পাচ্ছ চিলি চিকেন।
ধারে
এখানে স্যালাড, আর এখানে সরো তো বাবা, ফ্রাইড রাইস, চপ।
রনি
এই যে লোলোর থালা, লোলো বসছে খেতে। তো আমি এখন খেতে বসবো।
রনি মাছি ধারে চাইলা তুই সে সাইডে বসে।
বহুত গরম। এটা কার আমার?
হুম হ্যাঁ রনি পাশে আমি একটু মাংস তুই এটি বসবি তো
কত দিয়েছো গো? কত দিয়ে দিয়েছে দেখো। রাইস খেতে ভালোবাসে মানে এই না যে এত দিয়ে দিবে তুমি।
বসো সব থালা দে
তো এখানে রাইস নিয়ে নিয়েছি। চলো এবার শসা পেঁয়াজগুলো নিয়ে নিই এক এক করে সবাই, একটা করে পেঁয়াজ, পেঁয়াজ দুটো এসছে।
কি দিয়েছে?
আচ্ছা দুটো করে আসছে না রে বাবা, দুটো করে স্যালাড দিই, লেবু দিই, একটা আমি লেবু নিই।
তুই আবার বসো। হুম, সাইকেল আছে দেখি বসো।
দিদি আয়। এই যে, ও হ্যাঁ, চপটাও তো নেওয়া হলো না, একটা একটা করে পেঁয়াজি দিয়ে দিই সবার পাতে। বাহ, পেঁয়াজিগুলো তো বেশ আছে টাটকা।
কোথায় আর রাইস করলে
আর কার কার কাকে দিব আর? তোমার এটা। হুম,
বৌমা তার সাথে বসে বোতল সারা।
এই যে এখন খেতে বসছি।
আর তোর মামা আর মামি এসে সেধারে বসে।
এখানে আছে ফ্রাইড রাইস, চপ, পেঁয়াজির চপ, কুমড়োর চপ, চিলি চিকেন, মাংস। সত্যি আজকে দারুণ রান্না বান্না হয়েছে। কেমন হয়েছে মেজি? ভালো। চপ খাচ্ছিস?
পেঁয়াজি
পেঁয়াজি কেমন হয়েছে? সবাই সবাই একসঙ্গে খেতে বসছি। রানি কেমন হয়েছে? ভালো হয়েছে?
খাও খাও।
এখানে মাও খাচ্ছে, সবাই খেতে বসছি, বৌদি আছে এখানে, লোলো বসছে। লোলো কেমন হয়েছে? Honest review.
ওরে পানি আছে ভিতরে দিলে।
চলো সবাই খাই।
হ্যাঁ হ্যাঁ, সব বাচ্চাদের গরম।
এই যে সবাই খেতে বসছে। কেমন হয়েছে?
দিদির ঘরে দিদির ঘরে হ্যাপি বার্থডে।
আজকে মার হ্যাপি বার্থডে। মা হ্যাপি বার্থডে তোমার।
হ্যাঁ, তোর মা যে কোনদিন জন্ম হয়েছে তাও জানিনি।
এই সব খেতে বসছে
তোর মা যে কোনদিন জন্ম হয়েছে।
সবাই একসঙ্গে বসে খাওয়ার মজাটাই আলাদা। তো এখন খাচ্ছি থামস আপ।
আরে হারি
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার কিন্তু ঘুমাবো, কারণ প্রচুর পরিমাণে সেটা অন্য লেভেলে ঘুম পেয়েছে। বাট আমি তো ভাবি যে দুপুরবেলা ঘুমাবোই না, দুপুরবেলা ঘুমটাকে একটু স্কিপ করবো, কারণ রাতের বেলা ঘুমই হয় না দুপুরবেলা ঘুমালে। তাই ভাবলাম দুপুরে ঘুমটা স্কিপ করবো, বাট কী আর করা, পেট পুরো ভার হয়ে গেছে, একটু ভাত ঘুম চাই, পেট পুরো ফুল হয়ে গেছে, আর ভালো লাগছে না। আর মামা তো ওখানে আবার কাজে লেগে পড়লো। সেই একটা অন্য লেভেলের ঘুম হলো দুপুরবেলা, ভাবলাম একটু ঠিকঠাক করে ঘুমাবো, ঘুম তো হয়েছে, মানে ওই যে বললাম অন্য লেভেলে। কারণটা বলি, চারটা থেকে ঘুমাতে গেছিলাম, চারটা থেকে পাঁচটা পর্যন্ত ফোন দেখছিলাম, পাঁচটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত ভিডিও এডিট করছিলাম, সাড়ে পাঁচটা থেকে একটু শুয়েছিলাম, চোখ না লাগতে লাগতে মা ওখান থেকে চিৎকার করে। তো ওই যে বললাম অন্য লেভেলে একটা ঘুম হয়েছে, কি আর বলবো তোমাদের, ঘুমই হয়নি, তার মানে ব্যাপারটা হলো এইটা। তো চলো রুম থেকেই বেরোই, আর যখন ঘুম ভাঙলো তখন দেখি সন্ধ্যা হয়ে গেছে, ছিল সন্ধ্যা হয়ে গেছে। কটা বাজে জানো? দেখাচ্ছি তোমাদের, এই দেখো এখানে সাতটা বাজে, মানে বুঝতে পেরেছো?
ঘরেও বলছি, আবার বলছি।
আর আমাদের ঘরে এই যে সন্ধে পড়লো, এই যে দেখো সন্ধে পড়লো এবার, আর বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে। আজকে আমাদের ঘরে যে বাইরে যে যেটা করা হয়েছে না কাজ, মানে ওই যে প্লাস্টার করে যে ল্যাট্রিন করা হয়েছে, ওটা আজকে ব্যবহার করা হবে না, তাই একটু প্রবলেম হচ্ছে, কারণ পুকুরে গিয়েই ব্যবহার করতে হচ্ছে জিনিসপত্র। তো এই দেখো আমাদের ঘরে এখানে মোটামুটিভাবে কাজ কমপ্লিট হয়েছে, টুকাটাকি কমপ্লিট হয়েছে। আমি এখানে ঢুকছি কতটা রিস্ক নিয়ে জানো, কতটা রিস্ক নিয়ে আমি এখানে ঢুকছি কি বলবো তোমাদের। আর এইটা হলো আমাদের অটো ট্যাপ, বলতে অটোমেটিক এটা জল আসে, অটো ট্যাপ। আর এটা হলো ট্যাঙ্কির ট্যাপ, মানে ওই ওপরে ট্যাঙ্কি যেটা ছিল তোমরা দেখেছি, যে এখান থেকেও দেখতে পাচ্ছ তোমরা ট্যাঙ্কি, তো ওটা হলো ট্যাঙ্কির ট্যাপ। আর এখানে দেখো সুন্দর করে প্লাস্টার করে ল্যাট্রিন করে দিয়েছে। ল্যাট্রিন বলে তো, I don't know কি বলে এটাকে, মেবি ল্যাট্রিন না কি বলে একটা, যাই হোক আমি জানি না যদিও। তো এটা করে দিয়েছে, মানে এখানে কাজটা কমপ্লিট হয়ে গেছে। এখানে একটা চুলও আছে, মনে হয় এটা আমার চুল, এটা আমারই চুল হবে মেবি, জানি না। মোটামুটি সব হয়ে গেছে। এবার এটা আজকে যেহেতু এটা গাঁথা হয়েছে, তো এটা আজকে প্লাস্টার করা হয়নি, টোটালি ব্যবহার করতে পারিনি। সকাল থেকে মোটামুটিভাবে একটু ব্যবহার করেছিলাম, তারপর থেকে আর ব্যবহারই করতে পারিনি, একটু প্রবলেম হয়েছে। কালকে এটা ঠিক হয়ে যাবে, এবার বাইরে একটা করবে, তারপর কালকে নিচেরটা ল্যাট্রিন করবে আর কি। নিচেরটা ল্যাট্রিন করলে টোটালি ব্যবহার করতে পারবো না, মানে টোটালি এখানে ঢুকতেই পারবো না। যদিও আজকে ঢুকতে পারছি, বাট ল্যাট্রিন করার পর এখানে আর ঢোকা যাবে না। আর এখানে একটা নেটও দিয়েছে দেখো। চা হয়েছে, চলো চা খাবো।
তাই রাস্তা জমছে।
চায়ের আসর জমলো এখানে, সবাই চা খাবে এখন। হ্যাঁ মামা কি বলছো তুমি? আমার বহুত করুণ অবস্থা দেখছি যা। হ্যাঁ একে এতে পুরো মমির মতো বসছে। আমরা জাস্ট বাইরে বসেছিলাম, একটা জিনিস এসে আমাদের গায়ে পড়লো, কি জোরে ভয় পেয়েছি তোমাদের কি বলবো, প্রচুর একটা মানে প্রচুর একটা জোরে ভয় পেয়েছি।
কি রে
তোমাদের দেখাচ্ছি দাঁড়াও, কোনটা কোনটা তোমাদের দেখাচ্ছি।
কি রে কাপড়টা এর মধ্যে কি
এত নোংরা কেন তুই? কোথায় ফেললি তুই? ফেললি কেন ওখানে? পিঁপড়ে লাগবে তো। দাঁড়াও দাঁড়াও, কোথায় গেল? ও ওর দিদি পা ভেঙে গেছে রে। হ্যাঁ রে তাই তো ভাদে। এই বাবা ও তো ব্যথা পেয়েছে গো, দেখেছো কেমন করছে দেখো। এটা এক্ষুনি কোথা থেকে উঠছে? এটা কি বাদুর নাকি? এটা কি বলো তো, কি ব্যথা পেয়েছে, ওর পা ভেঙে গেছে।
হ্যান্ডিক্যাপ হয়েছে।
এই দেখো কি কি খারাপ লাগছে দেখি বলো তো, আমার খুব খারাপ লাগছে। তো এখন খেতে বসা হবে, খিদেও পেয়েছে, এখন খাওয়া হবে। আর রাতের জন্য একটু স্যালাড কেটেছি, একটু শসা, পেঁয়াজ আর লেবু, আর কিছুই নেই। আর এখানে দেখো একজন এসে পুরো লেতিয়ে গেছে।
ঘুমাচ্ছে, এখন খেতে বসে সব ঘুমাচ্ছে। রাতেও সেই সেম খাবার, ভাত, মানে ভাত ও রাতে কিন্তু এক্সট্রা করে ভাত হয়েছে, কিন্তু আমার বড় মেয়ে জামাই ভাত আবার পছন্দ, মানে রাইস পছন্দ করে না, ফ্রাইড রাইস, তা তার জন্য ভাত নিয়েছি। আর ভাত করা হয়েছে, আর আর হ্যাঁ আরও অনেক কিছু রান্না হয়েছে। চিকেন আছে, স্যালাড তো আছে, চপও আছে, ওখানে চিলি চিকেন একটু আছে, আর এখানে টক আছে, কচু দিয়ে কচু দিয়ে লেবু টক।
চিলি চিকেনটা চন্দনী বেরিয়ে চিলি চিকেন।
না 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 লাগবে না।
ঝাল বেশি দিবি।
চলে যাচ্ছে মেয়েদি অনলাইন থেকে, মানে মিশো থেকে দুটো কুর্তি অর্ডার করেছিলাম, খুব সুন্দর সুন্দর এসছে কালেকশনগুলো, খুব সুন্দর সুন্দর এসছে। এই যে কুর্তিগুলো তো খুব সুন্দর। মানে প্রথমে আমি নিয়েছিলাম, দিদি নিয়েছে একটা ওই কাঁচা কলা পাতা, তুমি নিও না বাবা, বলছি কলা পাতা, কাঁচা কলা পাতা বলে দিয়েছি। আর একটা কিছুটা হলুদ কালার, মানে অরেঞ্জ কালার। অনেক ফোন বন্ধ করে থাপড়ে দিব। আর এখানে দুটো বডি স্প্রে অর্ডার করেছিল, ওই যে ডেলিভার, বেশিক্ষণ বন্ধ থাকে না না।
হুম
হ্যাঁ, তা আমি তাহলে কি আর বলতে হয়, আমার বৌদি থামস আপ নিয়ে এসেছে,
না তুই
মুরগি আমি খাবো না।
আমাকে দাও, আমি খাবো।
কেউ খাবে না, কোনো
তুই তুমি খেলো, তুমি খেলো, মেয়েকে খাবো, খাবো স্প্রাইট খাও দাও, ওই হাঁটু মানে মানে না তুই কিছু বউনি বলি কিছু খাই আছে, স্প্রাইট খাচ্ছি। বৌদি তাহলে একটু সুবিধা হয়েছে, বেশ সুন্দর হাঁটি ফাটি হচ্ছে। সকালে হ্যাঁ নিজে তো বৌদি নেই,
আমার নিজে তো বোন নেই, বৌদি আমি
এরা চলে যাচ্ছে, এদেরকে একটু লিফট দিয়ে দিই আমি।
বাবা সব গুছিয়ে গেলিস তো
তো দিদিরা বাড়ি, ছুটি না খুব বাজে, তো দিদিরা বাড়ি চলে যাচ্ছে, আর এদেরকে তো প্রত্যেক দিনের মতো এখানেই আমি ড্রপ করি, মানে লিফট দিই। ওই দিদি থেকে যা,
কালকে
তোর বর রেগে যাচ্ছে, বলছে আমি কি ড্রাইভার নিয়ে সবসময় নিয়ে যাবো নিয়ে আসবো। মামা টাটা। হুম।
আইসি।
ইস কেমন করে রে এই মেয়েটা।
আমার উপরে মারলা দেখ কি রে।
যতক্ষণ ধরে যতক্ষণ ধরে এইটা হয়েছে তখন থেকে আমার চিন্তা এটা কি শুকেছে, মানে আমি একটু রিসার্চ করছি না, এবার কি সবার কাছ থেকে লুকিয়ে যখন তখন থেকে একটু রিসার্চ করছি এটা শুকেছে না শুকায়নি। শুকায়নি, খিমচি দিলাম না, শুকিয়ে গেছে তো। হ্যাঁ শুকিয়ে গেছে, আমি বেকার বেকার চিন্তা করছি। এখানে এখন জল খোলা যাবে না। এইটা মানে কালকে আজকে, এটা আজকে হয়েছে, এই পার্টটা এতটা ছিল, এই যে এতটা ছিল, আর এইটা একটা এক এতটা কতটা এতটা ছিল, একটা দুটো, এই দুটো থাক করা হয়েছে আজকে। আর কালকে এলে বারান্দাটা হবে, তোমাদের যেমনটি দেখিয়েছিল, মানে কিছুটা করেছে মামা, এইটুকুটা করেছিল। দেন তারপরে যেহেতু খাওয়া দাওয়ার পরে তো বেশি কাজ করা যায় না, মামা দুপুরে ভাত টাত খেয়ে কিছুটা করে তারপর তো মামা বেরিয়ে গেল।
তো ওই আর কি। আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে বলো? ভালো লাগলে অতি অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবে, সঙ্গে থাকবে সাথে থাকবে। আর আমি সবসময় নেচারের কিছু শেয়ার করার চেষ্টা করি। আমাদের ঘরে এই এই গাছটা না খুব সুন্দর, that is কি গাছ জানি না, বাট খুব সুন্দর এই গাছটা।